কিম জং-উনের নতুন চমক, উত্তর কোরিয়ার ভয়ঙ্কর বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পরীক্ষা। আবারও বিশ্বকে চমকে দিল উত্তর কোরিয়া। নতুন ধরনের দুটি বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে কিম জং-উনের সেনাবাহিনী। এই পরীক্ষার সময় সরাসরি উপস্থিত ছিলেন কিম জং-উন নিজে। রাষ্ট্রীয় গণমাধ্যম জানাচ্ছে, ক্ষেপণাস্ত্রগুলোর রয়েছে ভয়ঙ্কর যুদ্ধ ক্ষমতা। আক্রমণাত্মক ড্রোন কিংবা ক্রুজ ক্ষেপণাস্ত্র সবকিছু ধ্বংস করতে সক্ষম এগুলো। কোথায় এই পরীক্ষা হয়েছে সেটা গোপন রাখা হয়েছে, তবে ছবিতে দেখা গেছে আকাশে ছুটে গিয়ে সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত করছে ক্ষেপণাস্ত্র। বিশেষ প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই অস্ত্রগুলোর প্রতিক্রিয়া এতটাই দ্রুত যে শত্রুর পালানোর সুযোগ প্রায় নেই বললেই চলে। এমন সময়ে এই পরীক্ষা চালালো উত্তর কোরিয়া, যখন দক্ষিণ কোরিয়ার সীমান্তে সাম্প্রতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। কয়েকদিন আগেই সীমান্ত অতিক্রমের চেষ্টা করেছিল উত্তর কোরিয়ার সেনারা, আর তার পরপরই এই শক্তির প্রদর্শন। প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল প্রতিরক্ষার পরীক্ষা, নাকি বিশ্বের কাছে উত্তর কোরিয়ার যুদ্ধের প্রস্তুতির ঘোষণা?